আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ইসলামিক ভিডিওটি দেখছেন, আপনারা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা অবশ্যই আমি আপনারা সকলেই আমার জানেন যে আমি প্রায় দুই বছর ধরে এই ইসলামিক ট্যালেন্টস নামক চ্যানেলে কাজ করে যাচ্ছি। Islamic related video video upload করি, নামাজের ভিডিও, নামাজের নিয়মের ভিডিও এবং ইসলামিক আমল রিলেটেড ভিডিও এবং অনেকগুলা আমলের ভিডিও এবং কোরআন তিলাওয়াত, ওয়াজ মাহফিল, এই রকমের ভিডিওগুলো আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। এবং ইসলামিক অন্যান্য বিষয়গুলো যেইগুলো মানুষের জানা খুব প্রয়োজন হয়, ইসলামিক যেমন কোরআনের আমাদের যে সূরাগুলা নামাজ পড়তে প্রয়োজন হয় ওই সূরাগুলা সহি শুদ্ধভাবে মানুষদেরকে শেখানো, ওই রকমের ভিডিওগুলো আমি আপলোড করে থাকি। এবং ইসলামিক অনেক ছোট্ট কাহিনী যেগুলা নবীদের সাথে ঘটেছিল ওইগুলা নিয়ে আসলে এই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। তো বন্ধুরা, হ্যাঁ, আমি অনেক দিন হচ্ছে যে প্রায় দুই এক মাস থেকে আমি চ্যানেলে অ্যাটেন্টিভলি কাজ করতে পারছি না, ভিডিও ভালো করে আপলোড দিতে পারছি না। আমি ফার্স্ট অফ অল যখন চ্যানেল ক্রিয়েট করে শুরু করছি, প্রথম এক বছর প্রায় আমি daily per day two video, দুইটি ভিডিও করেই আপলোড করে দিয়েছি। কিন্তু অনেক ভিডিও আপলোড করে দিয়েছি, কিন্তু তারপরও আমার ভিডিওতে মানুষ গুরুত্ব দেয় না, ভিডিও ভালো করে দেখে না। আসলে কেন ভিডিও দেখে না আমি জানি না, কিন্তু আমি একটা বিষয় এটা জানি যে আসলে ইসলামিক ভিডিওগুলো তো সবাই দেখে না, ইসলামিক ভিডিও সবাই ভালোবাসে না, সেই জন্য আমাদের ভিডিওগুলো আসলে ভাইরাল হয় না। তো যেহেতু আপনি যদি এই ইসলামিক ভিডিও দেখে থাকেন, ওই ভিডিওতে আপনি প্রেজেন্ট দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ভাইটির এই ইসলামিক ট্যালেন্টস চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন সাথে থাকুন এবং শেয়ার করে মানুষদের কাছে ভিডিও পাঠিয়ে দেন। আসলে আমি ইসলামিক রিলেটেড ভিডিওতে কাজ করি, কাজ করতেছি এবং করবো ইনশাল্লাহ, কিন্তু আমি বর্তমান পড়াশোনায় বিজি রয়েছি, সেই জন্য আমি আসলে ভিডিও বেশি বেশি করে আপলোড করতে পারছি না। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব যে আপনারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ইসলামিক রিলেটেড বিষয়গুলো এবং ইসলামিক রিলেটেড ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে দেবো। বন্ধুরা, আমরা আসলে আমরা দুনিয়াকে এত প্রাধান্য কেন দেব? দুনিয়াকে প্রাধান্য না দিয়েও আপনি হ্যাঁ ইসলামকে প্রাধান্য দেন। দুনিয়ার পিছনে না লেগেও আপনি ইসলামের পিছনে লেগেন। দেখেন, দুনিয়াতে আপনি আর কি করবেন, টাকা পয়সা, ঘর বাড়ি, হ্যাঁ টাকা পয়সা, ওইগুলোর জন্য মানুষ অনেক কিছু করতে পারে, কিন্তু আসলে তো আমরা সকলেই জানি আল্লাহ আমাদেরকে দুনিয়াতে দিয়েছেন একটা লিমিটেড সময়ের মধ্যে। ওই সময়ে আমরা হ্যাঁ আল্লাহ আমাদেরকে দুইটা রাস্তা দিয়েছেন, একটা হলো ভালো রাস্তা, একটা হলো খারাপ রাস্তা। আপনি যেই রাস্তা দিয়ে যাবেন সেটাতে আপনি যেতে পারবেন, কিন্তু দুনিয়াতে আপনার কোনো কিছু নাও হতে পারে।
সেই ক্ষেত্রে আপনি কিন্তু দুনিয়াতে এই বাদ রাস্তাগুলা, বদ রাস্তাগুলা, হ্যাঁ, এইগুলা আপনি চুজ করবেন না, আপনি ভালো রাস্তা ত্যাগ করেন। দুনিয়াতে আপনি কি করবেন, আপনি নামাজ পড়েন, আপনার আল্লাহর হুকুমগুলা পালন করেন, যে আল্লাহ আপনাকে দিয়েছে, যে আল্লাহ আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করেছে, যে আল্লাহ আপনার খানি দিয়েছে, যে আল্লাহ আপনাকে পৃথিবীতে বাঁচার জন্য, এই পৃথিবীর মধ্যে কত ধরনের মেকানিজম চলতেছে ওই মানুষ বেঁচে থাকার জন্য পৃথিবীতে, তো আপনি ওইগুলো যদি চিন্তা করেন তাহলে দেখবেন আল্লাহ রবুল আলমিন মানুষদেরকে কীভাবে সাহায্য করতেছেন। কিন্তু আমরা মানুষ কি করতেছি, আমরা গুনার মধ্যে লেগে আছি, আমরা গুনাহ করতেছি, আমরা পার আওয়ার চব্বিশ ঘন্টা আমরা গুনাহ করতেছি, কিন্তু আমরা একবারও আল্লাহর কথা ভাবি না। সবাই আমিও আল্লাহর কাছে দোয়া করব, তুমি আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন প্রতি মুহূর্ত আল্লাহর প্রশংসা করতে পারি, প্রতি মুহূর্ত প্রতি মুহূর্ত আল্লাহর ডর আমাদের ভিতরে থাকে। দেখেন, আপনি যদি আল্লাহর ডর আপনার ভিতরের মধ্যে আনতে পারেন তাহলে আপনি গুনার কাজ করতে পারবেন না, আপনি গুনার কাজ কখনোই করতে পারবেন না। যেই ব্যক্তি ইসলামে রয়েছে, যেই ব্যক্তি কবরের কথা কবরের কথা ইয়াদ করবে, সেই ব্যক্তি কখনো গুনার কাজ করতে পারবে না। আমরা সকলেই জানি আমরা এই পৃথিবীতে হ্যাঁ চিরস্থায়ী নয়, আমরা এই পৃথিবীতে কিন্তু চিরস্থায়ী নয়, আমাদেরকে একদিন মরতেই হবে। Man is mortal, man is mortal, মানুষ মরণশীল। সেই ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো আপনাদের প্রতি মুহূর্ত যেন হ্যাঁ আল্লাহর তসবিহ পালন করেন, আল্লাহর প্রশংসা করেন এবং শয়তানের ওয়াসওয়াস থেকে আপনি দূরে থাকেন, আল্লাহর কাছে পানা মাঙ্গেন। হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য রাখবেন, ভালো করে নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি কায়েম করতে পারেন তাহলে আপনি গুনাহর কাছ থেকে আপনি অনেক দূরে সরে যেতে পারবেন। কেননা একটি হাদিস রয়েছে, যারা কি করে নামাজ পড়ে তারা কিন্তু, যারা নামাজ আদায় করে তারা কিন্তু কখনো গুনার কাজ করতে পারে না, নামাজ তাদেরকে গুনার কাছ থেকে বিরত রাখে। তো আসলে আমি আজকের বিষয়টি আসলে কোনো রিলে কোনো টপিক নয়, কোনো চুজেস টপিক নয় যে ওই টপিক নিয়ে আলোচনা করতেছি ওই রকম না। তো সেই জন্য আপনারা এটাই ভাববেন না যে আসলে আমি এই চ্যানেলে যে এইরকম ভিডিও আপলোড করি, আসলে এটা বিনোদন দেওয়ার জন্য যে আমি ভিডিও আপলোড করতে পারছি না সেই জন্য এই ভিডিওটা ক্রিয়েট করছি। তো অবশ্যই আজকের ভিডিও এখানে সমাপ্ত করবো। আপনারা সকালে আমার জন্য দোয়া করবেন। আমার কিন্তু মানসিক হ্যাঁ, অনেক প্রবলেম আছে, মানসিক এবং সামাজিক আমার হ্যাঁ অনেক প্রবলেমের মধ্যে রয়েছি। তো আল্লাহ তাআলা যেন আমাদের আমাকে সলভ করেন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমার মনের আশাগুলো যাতে পূর্ণ হয় বা আমি যেই পড়াগুলোর মধ্যে আছি আল্লাহ তাআলা যেন আমাকে ওই পড়াতে সাকসেস করেন এবং প্রতি মুহূর্ত যেন আল্লাহর আল্লাহর প্রশংসা করতে পারি এবং নেক গুনাহর কাছ থেকে যেন সরে থাকতে পারি। ওইটা কিন্তু আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া দোয়া করবো। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত করতেছি। আপনারা সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইটির সাথে থাকবেন। ভালো।